ভালোবাসতে ইচ্ছে করে ঠিকই, কিন্তু লাগে ভয়। অভিনয়ের এই শহরে যে মুখোশেরই হয় জয়। প্রয়োজনে প্রিয়জন হয় যারা, মানুষ কখনো হয় না তারা। দুঃখগুলোকে জাঁকিয়ে বসার সুযোগ না দিয়ে উড়িয়ে দাও, দেখবে মানসিক শান্তির অভাব হবে না। অন্ধের মতো যদি কাউকে বিশ্বাস করো, তবে সে তোমাকে অন্ধ প্রতিপন্নই করবে। অর্থ আর স্বার্থ দুটোই রাজত্ব করছে পুরো পৃথিবীর বুকে। মায়া, মমতা, আবেগ, অনুভূতি, ভালোবাসার বিসর্জন হয়ে গেছে এখন 90% সম্পর্কে। ঠকবাজ, বেইমান ও স্বার্থপররাই বর্তমানে ভালো থাকে। খারাপ তো থাকে তারা যারা অন্যকে নিয়েও ভাবে। আমার শোক নেই, কারণ আমি প্রেমে পড়িনি, তাই ভয়ও পাই না। মানুষ অভিশাপ দিক বা না দিক, চোখের জল ঠিকই অভিশাপ দেয়। অন্যায়ভাবে কাউকে ঠকানোর প্রতিশোধ একদিন প্রকৃতি ঠিকই নেয়। অভিনয় দুজনেই করে, কেউ সূচনায়, কেউ উপসংহারে, কেউ ঠকিয়ে, কেউ ঠকে। ভালোবাসার বিচ্ছেদ হয় না, বিচ্ছেদ হয় না মনের, বিচ্ছেদ হয় শরীরের, বিচ্ছেদ হয় সম্পর্কের, বিচ্ছেদ হয় মানুষের। জীবনের অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করে দিই লোকে কি ভাববে ভেবে। অন্যর ভাবনা গুরুত্ব না দিয়ে নিজেদের ভাবনার গুরুত্ব দিতে হবে। একবার যে বিশ্বাস ভাঙবে, দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে নেই। রাগ, অভিমান, অভিযোগ কিংবা ভালোবাসা সবটাই সংবরণ করতে শিখুন। মনে রাখবেন, কোনো কিছুই অতিরিক্ত ভালো না, তাই অতিরিক্ত সব কিছুই প্রকাশ করা থেকে বিরত থাকুন। কি দোষে করলো আঘাত, কেনই বা দিয়ে গেল ফাঁকি, নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, অপরাধ ছিল এটাই কি? কখনো কারো স্বপ্ন নিয়ে খেলা করে কারো অগোছানো জীবনটাকে অগোছালো করে দিতে যাবেন না। আমি সবার প্রয়োজন নামক অধ্যায় মাত্র, কখনো কারো প্রিয় পুরো বইটা হয়ে উঠতে পারিনি। এই শহরে বাঁচতে গেলে তুখোড় অভিনেতা হতে হয়, নয়তো সবাই পিষে দেবে যদি দুর্বলতার খোঁজ পায়।
যারা দুই দুইবার বিশ্বাস ভেঙেছে, তৃতীয়বার তাদেরকে বিশ্বাস করাটা বোকামি ছাড়া কিছুই না। একজন মানুষ যখন ফিক্সড ডিপোজিটে রাখা আপনার সবটুকু বিশ্বাস নিংড়ে নিয়ে বিশ্বাসঘাতকতা করে আপনাকে নিঃশেষ করে দেবে, তখন থেকে আপনার কাছে বিশ্বাস শব্দের মৃত্যু ঘটে যাবে। পৃথিবীর সকল সম্পর্কগুলো ভালোবাসার বন্ধনে অটুট থাকুক সারা জীবন। বাস্তবতা বড্ড ঘাতক, তুমি সামনে থেকেই মারলে ছুরি, অথচ টেরটিও পাইনি আমি। প্রাক্তন শব্দের অনুভূতিই কি শুধুই জীবন নষ্ট? সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কি কিছুই নেই অবশিষ্ট? কি অদ্ভুত জীবন তোমার নারী, এক সংসারে জন্ম নিয়ে টানো অন্য সংসারের ঘানি। সেই ঘানি টানার জন্য আবার তোমার পিতামাতাকে দিতে হয় পণ নামের বিষাক্ত আহুতির খনি। তুমি রাগ দেখতে পেয়েছিলে, অভিমান বুঝতে পারোনি। তাই রাগ আর অভিমানের ভিতরে লুকিয়ে থাকা গভীর ভালোবাসা উপলব্ধি করতে পারোনি। রাগ তো তার উপরই তীব্র হয় যার প্রতি থাকে গভীর ভালোবাসা। ব্যস্তময় জীবনে এত সময় কই যে অন্য মানুষ নিয়ে চিন্তা করব ঠাসা। ভালোবাসা বুঝতে একটা অন্তর্দৃষ্টির প্রয়োজন, যেটা অনেকের মতো তোমারও ছিল না। তাই তুমি রাগকে ইস্যু করে খুঁজে নিলে জীবনে অন্য মানুষ, করে কতই না ছলনা। মানুষ একজন পেয়েছো ঠিকই, কিন্তু ভালোবাসা আজও পাওনি, কারণ ভালোবাসা বোঝার ক্ষমতা তুমি আজও অর্জন করতেই পারোনি।